প্রকাশিত হল রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফল। চার কেন্দ্রেই জয়ী তৃণমূল প্রার্থী। তারপরেই উপনির্বাচন নিয়ে মুখ খুললেন কংগ্রেস নেতা মিল্টন রশিদ। তিনি বলেন, উপনির্বাচনের ফল নতুন কিছু নয়। রাজ্য সরকার যাদের থাকে উপনির্বাচনের ফল তাদের দিকে যায়। একমাত্র ব্যতিক্রম ছিল অধীর চৌধুরীর নেতৃত্বে সাগরদিঘি মডেল।
উপনির্বাচনের ফলাফল যা হওয়ার তাই হয়েছে। রাজ্য সরকার যাদের থাকে উপনির্বাচনের রেজাল্ট তাদের পক্ষেই যায় মোটামুটিভাবে, আমরা যেটা দেখে আসি। এক্সেপশনাল ছিল সাগরদিঘি মডেল অধীর চৌধুরীর নেতৃত্বে। তবে লোকসভার ভোটই বলুন, বিধানসভা ভোট বলুন আর উপনির্বাচন বলুন, পশ্চিমবঙ্গে বিজেপি এবং টিএমসি মানুষের মধ্যে এমন বিভিন্ন ধরনের ভ্রান্ত ধারণা মানুষের মধ্যে ভরে দিয়েছে, তাতে পরিষ্কার পরিচ্ছন্ন কোনো ভোটই কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে না। তাই এই ভোটটাও পরিষ্কার পরিচ্ছন্ন ভোটের রেজাল্ট নয়, কোনো কারণে ভিত্তিক এই রেজাল্টগুলো হয়ে যাচ্ছে। সেটা বিজেপি এবং টিএমসি চাইছে যে পশ্চিমবঙ্গের বুকে হয় টিএমসি জিতবে, না হলে বিজেপি জিতবে, এর মধ্যে যেন কেউ না জিতে, তাহলে পশ্চিমবঙ্গে সুস্থ রাজনীতি চলে আসবে। টিএমসি এবং বিজেপি চায় পশ্চিমবঙ্গে অসুস্থ রাজনীতি, এবং আমরা সাধারণ মানুষকে হয়তো ঠিকভাবে বোঝাতে পারছি না, তাই সাধারণ মানুষকে বুঝতে আরেকটু সময় লাগবে। এমন একটা দিন আসবে দেখবেন পশ্চিমবঙ্গে না বিজেপি না টিএমসি, কারণ ধর্মের কারণে অ্যান্টিসোশ্যাল দিয়ে পুলিশ দিয়ে দীর্ঘদিন একটা রাজ্য চলতে পারে না।